উপদেষ্টা আসিফ মাহমুদ পদত্যাগ করে মধ্যরাতে গ্রেপ্তার হলেন। তার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ মিলেছে। এইদিকে সকালেই সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই ঘোলাটে হচ্ছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। এর মধ্যে সরকারের উপদেষ্টা পদ থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
সরকার থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলছেন যে নির্বাচনকালীন সরকারে তিনি থাকবেন না।
বর্তমান সরকারের ছাত্র উপদেষ্টা যে দুইজন এখনো রয়ে গেছেন তারা কি থাকবেন নাকি তারা পদত্যাগ করবেন?
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্বাচনে অংশগ্রহণের খবর।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে অনেকেই শুনে ফেলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি সরকার থেকে পদত্যাগ করতেছেন। আর এই বিষয়টি নিয়ে মধ্যরাতে নানান ধরনের কাণ্ড ঘটে গেছে। আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। উপদেষ্টা আসিফ মাহমুদের এই পদত্যাগের ঘোষণায় তার কাল হয়ে দাঁড়ালো, তার জীবন একবারে তছনছ করে দিল। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপি দল থেকেও তাকে আর গ্রহণ করা হচ্ছে না। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করে তিনি গ্রেপ্তার হলেন। প্রিয় দর্শক, কেন? কারণ তিনি পদত্যাগ করেছেন, তিনি আর সরকারে নেই। অবশেষে তার সমস্ত গোপন তথ্য, এই এক দেড় বছরে তিনি কত হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন, কত টাকা আত্মসাৎ করেছেন অবৈধভাবে, সমস্ত প্রমাণ আস্তে আস্তে মিডিয়াতে চলে আসতেছে। এই জন্য এই পদত্যাগ করার ঘোষণায় তার কাল হয়ে দাঁড়ালো, তিনি কঠিন বিপদে পড়ে গেছেন। প্রিয় দর্শক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন বাংলাদেশ সেনাপ্রধান তার বিরুদ্ধে, তার এই অপকর্মের বিরুদ্ধে কি কি অ্যাকশনে যাচ্ছেন আর কি কি অ্যাকশন নিচ্ছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্রদের মধ্য থেকে যারা উপদেষ্টা পদে আসীন হয়েছিলেন, উপদেষ্টা আসিফ মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর দায়িত্ব কিন্তু তিনি পালন করছেন, এমনকি এগুলোতে পয়সার পয়সা, সেই পয়সা আবার কি জানি ওনার এপিএস এর নামে কি একটা ঘটনা বের হয়েছিল। যাই হোক, আগামী জাতীয় নির্বাচন আমরা আশা করছি ফেব্রুয়ারিতে হবে। এখানে এনসিপি বড় ধরনের কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার কি বলা হয় যে তিনি এই মুহূর্তে মালয়েশিয়া থেকে যে কথাগুলো বলছেন, এখান থেকে আমরা এটা মোটামুটি ক্লিয়ার। তো এই ক্লিয়ারেন্সের মধ্যেই আমরা যেটা দেখলাম যে আজকে আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আপনার খালেদ মহিউদ্দিন ভাইয়ের একটা টকশোতে আসিফ গিয়েছিল, সেখানে বেশ কিছু কথা বলছে। সেখান থেকে তার বক্তব্য যে তিনি তফসিলের আগেই এই পদ থেকে সরে যাবেন। কেন? কারণ বাংলাদেশের আইনে একটা জিনিস আছে কি, আপনি যদি মানে উপদেষ্টা থাকেন অন্তর্বর্তী সরকারের মধ্যে, তাহলে আপনি নির্বাচন করতে পারবেন না। এখন উপদেষ্টা আসিফকে নির্বাচন করবে, 100% করবে, 1000 বার করবে, এটাই বাস্তবতা। তো আসিফ মাহমুদ বলছেন, 2018 সাল থেকে আমি রাজনীতিতে আছি। আমার মতে নির্বাচনের সময় রাজনীতিতে যারা আছে তাদের সরকারে থাকা উচিত না, তাই তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব।
তো এখন তিনি সরকার থেকে সরে গিয়ে কি করবেন এই সম্পর্কে স্পষ্ট কোনো বক্তব্য তিনি দেননি। তবে তার এই কথা থেকে আমরা অতীতে তার যে কর্মকাণ্ড বা তার বাবার যে কর্মকাণ্ড বা তিনি বিভিন্ন জায়গায় গেলে তার জন্য যে জনবল তৈরি হচ্ছে, পাশাপাশি মুরাদনগরে কায়কোবাদের সাথে লড়াই কইরা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে অনুসারী আছেন তারা টিকে আছে, তখন থেকে বিষয়টা একটা আলোচনায় ছিল যে আসিফ নির্বাচন করবে। তো চোখ বন্ধ করে তো বলে দেওয়া যায় কোন দল থেকে করবে। আসুন কুইজ কুইজ খেলি। আর বাকি রইল উপদেষ্টা মাহফুজ। তো আমার ধারণা মাহফুজও আপনার এই তফসিল ঘোষণার আগেই সেও তার রাজনৈতিক পথ থেকে সরে আসবে। তাদের জায়গায় কারা স্থলাভিষিক্ত হবে অথবা অন্তর্বর্তী নির্বাচনকালীন যে সরকার গঠিত হবে সেই সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও থাকবেন কিনা, নাকি সেখানে কোনো পরিবর্তন আসবে। কারণ বিএনপির একটা চিন্তা ভাবনা যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সরকার প্রধান হিসেবে থাকেন এই নির্বাচনের সময়, তো এনসিপি একটা বিশেষ সুবিধা পাবে, একটা বিশেষ স্নেহ পাবে। এখানে নির্বাচন কিছুটা ম্যানোপুলেট হবারও সম্ভাবনা বিএনপির অনেক বিশ্লেষকরা আমি দেখছি তারা বলছেন। তো যাই হোক, আমার মনে হয় যে আসিফের উচিত ঠিক তফসিল ঘোষণার আগের দিন না, একটু আগে আগেই আপনি আপনার জায়গা থেকে সরে আসেন, আইসা রাজনীতির মাঠে আসেন। নাহিদ যেমন এখন প্রকাশ্যে রাজনীতি করছে, এটা ভালো, কারণ আমরা চাই আগামী দিনে যে নির্বাচন হবে এখানে কারোর কোনো প্রভাব কোনোভাবেই অ্যালাউড না, একটা সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচন।
একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলছেন যে নির্বাচনকালীন সরকারে তিনি থাকবেন না, তাহলে এনসিপিতে যোগ দেবেন? আসলে যোগ দেবেন এবং নির্বাচন করবেন। সেইভাবেই মুরাদনগর রীতিমতো তোলপাড় বেশ কিছুদিন থেকে সেই পুরনো রাজনীতিবিদ কায়কোবাদ, ওনার সাথে যেই পরিমাণ দ্বন্দ্ব সংঘাত ওই এলাকার বিএনপির সাথে, এটা খুবই অনাকাঙ্ক্ষিত, অনুচিত। মানে ওনার মতন একজন রাজনীতিবিদ, পরীক্ষিত রাজনীতিবিদ এবং এত সাফার করছেন, তার সাথে টেক্কা দেওয়া উচিত হয়নি এবং একটা সমঝোতামূলকভাবে চলা উচিত ছিল। কিন্তু দ্বন্দ্ব সংঘাত সেটা খুব বাজে অবস্থায়, সেখানে আবার তার বাবার নাম বারবার চলে আসে। নির্বাচনকালীন সরকার না, আমি মনে করি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার, আমি বারবার বলি যে তাদের প্রতি আমার চরম শ্রদ্ধা আছে, পরম ভালোবাসা আছে। এই ভালোবাসা এবং শ্রদ্ধার সত্ত্বেও আমি মনে করি যে যারা এনসিপি করবেন, যোগ দেবেন, নিশ্চয়ই অনেক আগে থেকেই চিন্তা করছেন, তারা দয়া করে সরকার থেকে চলে যান। ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে পারবেন না, কারণ তিনি বলেছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসছে। আসলে তাই, নাহিদ ইসলাম, সার্জিস, আসিফ, হাসনাত এরাই তো সিদ্ধান্ত নিয়েছে। এখন তিনি বলেন কিভাবে যে বাবা তোমরা যাও, মানে আমার জন্য একটু বিব্রতকর অবস্থার মধ্যে পড়ছি, আমি নিরপেক্ষ থাকি। এটা তাদের উচিত যে মুক্ত করে দেয়া, নিজেরা দলে করা। কারণ এখন শেষ মুহূর্তে যে আমি সরকার থেকে পদত্যাগ করেই এনসিপিতে জয়েন করবো, নাহিদ ইসলাম যেটা করছে এটা দৃষ্টিকটু, এটা মানুষ বোঝে। কেন আপনি সমালোচনার মানে এই তীর বারবার আপনার দিকে ছুড়বে, আপনি কেন সেই সুযোগটা দেবেন? আপনি তো জানেন আপনি কে কি করবেন, তাহলে আপনি কেন দরকার? সুতরাং যেটা বলছে যে নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা থাকবে না, সেই সিদ্ধান্তটা এখনই নিয়ে নিলে ভালো হয়। সে এখনই এলাকার মাঠে ঘাটে ঘুরে বেড়াক, মানুষকে সংগঠিত করুক। এনসিপি নতুন যে তারা স্লোগান দিচ্ছে ইনকলাব জিন্দাবাদ বলতেছে, তারপর কি নতুন সংবিধান চাই, যা চাই, মানে জনমত গঠন করুক। তো সেটা সরকার থাকলে তো হয় না। সরকার থাকলে বরং যেটা বারবার সমালোচনা আছে, সরকারের সুযোগ সুবিধা নিচ্ছে, হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছে, এটা করতেছে, তা করতেছে, তার বাবা ঠিকাদারের লাইসেন্স করতেছে, এই সমস্ত সমালোচনাগুলো, এটা জনপ্রিয়তাটা তাদের বোঝা উচিত যে আমরা গত বছর 5ই আগস্ট জুলাই মাসে যেই জনপ্রিয়তাটা ছিল সেই লেভেলটা কি এখনো আছে নাকি সেটা নিচের দিকে নামছে? যদি নিচের দিকে নামে তাহলে সিদ্ধান্ত নেওয়া উচিত। দেখেন, শেখ হাসিনার আমরা এত সমালোচনা করি, শেখ হাসিনাও তো বুঝলো না যে তার পায়ের তলার মাটি একদম সরে যে একদম পানির উপরে ভেসেছিল। যদি বুঝতো তাহলে নির্বাচন দিত বা সরে দাঁড়াতো। শেষ মুহূর্তে মানে ক্ষমতায় থাকার জন্য কি কি করছে আপনারা জানেন। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা তরুণ, তাদের অনেক দূর যেতে হবে। তো এখনো যদি এই সুযোগ সুবিধাগুলি নিয়ে তারা শেষ মুহূর্তে যদি মানে সরকারে না থাকেন, দলে যোগ দেন, এতে দলেরও খুব একটা লাভ হবে না, ব্যক্তিগতভাবেও তারা খুব মানে যে সঠিক কাজ করছেন এটা কিন্তু মানুষ মনে করবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই কি নাহিদ ইসলামের মতো উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন আসিফ মাহমুদ? তেমনটা ইঙ্গিত রয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা। সরকার থেকে সরে দাঁড়ানোর বিষয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, 2018 সাল থেকে আমি রাজনীতিতে যুক্ত, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। তো যেখানে পরিষ্কার, এখানে ওয়াহিদুদ্দিন মাহমুদ আছেন, সালাউদ্দিন আহমেদ আছেন, তারপরে ব্রিগেডিয়ার সাখাওয়াত আছেন, তারা যেখানে রাজনীতির কথা চিন্তা করছেন না, দুই একজন রাজনীতির কথা চিন্তা করবেন, সরকারে থাকবেন, আবার পরে মানে এনসিপিতে যোগ দেবেন, এটা ভালো দেখাচ্ছে না। আমি বারবার বলছি যে তাদের নিজেদের স্বার্থে আরো স্বচ্ছ পরিষ্কার থাকার জন্য সরে আসা উচিত। রাজনীতিতে আছে এমন কয়েকজন, সরকারে আছে মাহফুজ আলম সহ আরো যদি কেউ থেকে থাকেন, এমন কারো নির্বাচনকালীন সরকার থাকা উচিত নয় বলে মনে করছেন তিনি। কারণ হিসাবে ব্যাখ্যা দেন, প্রধান উপদেষ্টা জাতিকে সেরা নির্বাচন উপহার দিতে চান, তাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্ন যেন না আসে, আসছে তো সেই কারণেই তো সরে যাওয়া দরকার। ভালো, এটাই মানে এনসিপিতেই যোগ দেবেন কিনা সেটা স্পষ্ট করেননি, এটা নিয়ে অলরেডি রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, সুতরাং সরে আসাটা ভালো। আবারও বলি, নির্বাচনকালীন সরকার পর্যন্ত অপেক্ষা না করে এখনই সরে যাওয়াটা সবচেয়ে উত্তম।
দর্শক, বাংলাদেশের রাজনীতিতে অনেকদিন থেকে একটা আলোচনা ছিল যে বর্তমান সরকারের ছাত্র উপদেষ্টা যে দুইজন এখনও রয়ে গেছেন তারা কি থাকবেন নাকি তারা পদত্যাগ করবেন, তারা কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা কি এনসিপিতে যোগদান করবেন? এই আলোচনাগুলো ছিল এবং এই আলোচনার কোনো উত্তর পাওয়া যাচ্ছিল না। অবশেষে বোধহয় একটা উত্তর পাওয়া গেল আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কাছ থেকে এবং সেই উত্তরে নতুন কিছু তথ্য বেরিয়ে আসলো মনে হয়। তার নিজের কথা তো বলেছেনই যে তিনি কবে নাগাদ রাজনীতি করবেন, কবে নাগাদ সরকার থেকে সরে যাবেন, সেই প্রসঙ্গ যেমন বললেন তেমনি তার উত্তরে একটা বড় চিত্র বের হয়ে এসেছে এবং সেই চিত্রের মাধ্যমে আমরা এখন বোধহয় বুঝতে পারবো যে আমাদের যে ধারণা ছিল সেই ধারণার চাইতে অনেক বড় আকারে পরিবর্তন হতে চলেছে। কি সেই পরিবর্তন? সরকারে একটা বড় পরিবর্তন হবে, আগামী রাজনীতিতে একটা বড় পরিবর্তন হবে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ারা রাজনীতি করলে কোন রাজনৈতিক দলে যোগদান করবেন, সেই ব্যাপারগুলো বুঝে ওঠার চেষ্টা করব তার বয়ান বিশ্লেষণের মাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বয়ানের কথা। গতকালকে তিনি খালেদ মহিউদ্দিনের ঠিকানায় সাক্ষাৎকারে অনেক প্রসঙ্গ বলেছেন। সেই অনেক প্রসঙ্গের মধ্যে তার ব্যক্তিগত প্রসঙ্গও এসেছিল যে তিনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা এবং তার যে কুমিল্লার মুরাদনগরে বিএনপির সঙ্গে তার যে শত্রুতা তৈরি হয়েছে, সেই শত্রুতাটা মূলত আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্যই কিনা, আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নিজের মাঠ পরিষ্কার করতে বিএনপির ওপরে এক ধরনের নির্যাতন চালানো এবং তার বাবা সেই নির্যাতন চালাতে আওয়ামীপন্থী লোকদের কাছে ডেকে নেয়া, এই অভিযোগগুলো ছিল এবং এই অভিযোগের প্রশ্নও করা হয়েছে। তিনি অস্বীকার করেছেন যে এই ধরনের কোনো বাস্তবতা নেই, বিএনপির সঙ্গে ওখানে আমার কোনো রাজনৈতিক সংঘাত নেই। তবে এটা নিশ্চিত করেননি যে তিনি ওখানে নির্বাচন করবেন না। তিনি নির্বাচন করবেন এটাও সরাসরি বলেননি, কিন্তু এটা বলেছেন যে তিনি রাজনীতি করবেন এবং তিনি এটাও বলেছেন যে তিনি রাজনীতি এখনও করেন, 2018 সাল থেকে রাজনীতি করছেন তিনি। তাহলে রাজনীতিতে নতুন কোনো ব্যাপার নয়, মানে রাজনীতি তার জন্য নতুন কোনো ব্যাপার নয়। যখন তাকে প্রশ্ন করা হলো যে তিনি মানে উপদেষ্টা পরিষদ এই থেকে যখন আপনি আপনার দায়িত্ব শেষ হবে তখন আপনি রাজনীতি করবেন কিনা, রাজনৈতিক দলে যোগ দেবেন কিনা, তখন স্পষ্ট বলেছেন রাজনীতি আমার জন্য তো নতুন কিছু নয়, আমি 2018 সাল থেকে রাজনীতি করছি। এবং মজার তথ্য হচ্ছে যে তিনি ঘোষণাও দিয়েছেন যে তিনি নির্বাচনের আগে সরকার থেকে সরে যাবেন। এবং আরও বড় যেটা বলছিলাম যে আরও ব্যাপক আকারে যেটা জানা গেল, আমাদের ধারণা ছিল যে এই সরকার থেকে নির্বাচনের আগে আগে দুইজন উপদেষ্টা সরে যাবেন এবং নির্বাচন করবেন এবং এনসিপিতে যোগ দেবেন। তার আগে পর্যন্ত যত দিন পর্যন্ত থাকা যায়, যে আলোচনাটা বহুবার হয়েছে যে নির্বাচনের আগে পর্যন্ত যতদিন থাকা যায় ততদিন থাকবেন, সেই যতদিন মানে হচ্ছে তফসিল ঘোষণার 2-4 দিন আগে পর্যন্ত তারা থাকবেন, তারপরে মানে সেই সময় তারা সরকার থেকে পদত্যাগ করবেন। এবং তিনি সেটা স্বীকারও করেছেন, গতকালকে বলেছেন যে তফসিলের আগেই তারা সরকার থেকে সরে যাবেন। এই তারা বলতে কাদেরকে বোঝালেন? তারা বলতে আমরা জানি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম কিংবা মাহফুজ আবদুল্লাহ, এই দুজনকেই আমরা জানি যে এই দুইজনই এনসিপির সঙ্গে সংযুক্ত এবং এনসিপির নানা পারপাস সার্ভ করেছেন তিনি। যখন গোপালগঞ্জের ঘটনাটা ঘটে সেদিনও তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে পুলিশের হেডকোয়ার্টারে মনিটরিং সেলে বসেছিলেন এনসিপির পারপাস সার্ভ করতে, এটাও অনেকে বিশ্বাস করে। এবং তিনি এক পর্যায়ে সেটা স্বীকারও করেছেন এক ধরনের, যে তাকে মূলত ছাত্রদের সঙ্গে সমন্বয় করানোর জন্যই পাশে রাখা হয়েছিল। এখন এই ছাত্রদের বলতে তো আংশিক স্বীকার করেই নিয়েছেন যে ছাত্রদের সঙ্গে কমিউনিকেট করছিলেন তিনি। তার মানে হচ্ছে যে তারা যে এনসিপির পারপাস সার্ভ করছেন সরকারের থেকে, এটা নতুন করে আর বোঝার কিছু নেই। কিন্তু বোঝার আছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তারা দুইজন সরে যাবেন, সম্ভবত তারা দুইজনই নির্বাচন করবেন, তফসিলের আগে আগে তারা সরে যাবেন। এবং আসিফ তিনি বলেছেন যে তফসিলের আগে তিনি সরকারে থাকবেন না, কিন্তু আরও অনেকেই থাকবে না এই কথাটা বলেছেন। তাহলে এই আরও কয়েকজন থাকবে না, এই কয়েকজন কারা? মাহফুজ আলমের পাশাপাশি এই কয়েকজন তাহলে উপদেষ্টা পরিষদে কারা, যারা রাজনীতির সঙ্গে জড়িত কিংবা যে কোনোভাবে রাজনীতির সঙ্গে জড়িত হয়ে গেছে কিংবা এনসিপির সঙ্গে জড়িত হয়ে গেছে, এই মানুষগুলো কারা? এটা এখনও ধোঁয়াশার ব্যাপার। সেই মানুষগুলোর মধ্যে একজন কি আসিফ নজরুল? তিনিও কি নির্বাচনের আগে আগে পদত্যাগ করে এনসিপির হয়ে নির্বাচন করবেন? মানে ব্যাপারগুলো ধোঁয়াশা সৃষ্টি হলো। তবে একটা ব্যাপার স্পষ্ট হলো যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি পদত্যাগ করছেন এবং সেটা সহসা নয়, তফসিল ঘোষণার আগে আগে পদত্যাগ করবেন এবং তারপরে হয়তো তিনি এনসিপিতে যোগ দিয়ে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করবেন। যেহেতু তিনি বলেছেন যে রাজনীতি তার জন্য নতুন কিছু নয়, 18 সাল থেকেই রাজনীতি করছেন এবং নির্বাচনের আগে এই কারণেই তিনি পদত্যাগ করবেন, সরকার থেকে সরে যাবেন যে আমাদের নিয়ে কথা আছে, মানে আমরা যেহেতু ছাত্র উপদেষ্টা, আমাদের অনেকের নামেই কথা আছে যে আমরা থাকলে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে। স্বীকার করে নিয়েছেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে এনসিপির সঙ্গে। তার মানে কিন্তু যে ব্যাপারগুলো অস্বীকার করার ব্যাপার ছিল এর আগে, যে এনসিপির সঙ্গে তারা সংশ্লিষ্ট কিনা, এনসিপির পারপাস সার্ভ করছে কিনা, ইনডাইরেক্টলি সেগুলো স্বীকার করে নিয়েছেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে নির্বাচনে, এই কারণেই আমরা সরে দাঁড়াবো। এখন দেখার বিষয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কুমিল্লার মুরাদনগর থেকে নির্বাচন করবেন নাকি ঢাকা থেকে নির্বাচন করবেন? কুমিল্লার মুরাদনগর থেকে নির্বাচন করা তার জন্য খুব টাফ হয়ে গেছে, কারণ মুরাদনগরে তার জনপ্রিয়তা যতটুকু তৈরি করার চেষ্টা করছিলেন ততটুকু এই ট্রিপল মার্ডার কিংবা একজন শিক্ষিকা, সনাতন ধর্মের শিক্ষিকা, তার বাবার স্কুলের, তার উপরে মব তৈরি করা, তাকে চাকরিচ্যুত করা, তার মানে মানে তাকে নানাভাবে হেনস্থা করা, এই অভিযোগগুলো তার বাবার এবং তার উপরে এসেছে। সেই অভিযোগের জবাবে তিনি আবার পাল্টা অভিযোগ করার জন্য একটা মোক্ষম অস্ত্রের অবলম্বন করেছেন, অস্ত্রের মানে অস্ত্রটা নিয়েছেন তিনি হাতে, সেটা হচ্ছে ওই ধর্ম অবমাননার অস্ত্র। একজন হিন্দু ধর্মের মানুষের উপরে খুব সহজেই যে অস্ত্রটা ব্যবহার করে, যে কার্ডটা ব্যবহার করে তাকে নাস্তানাবুদ করা যায়, সেটা হচ্ছে যে ওই মানে ধর্ম অবমাননার কার্ড। সেটি তিনি এই সাক্ষাৎকারে দেখিয়েছেন এবং বলার চেষ্টা করেছেন সেই শিক্ষিকা নাকি নামাজ পড়তে দিতেন না, সেই শিক্ষিকা নাকি হিজাব পড়লে তাকে গালাগালি করতেন, এই ধরনের কথা বলে এক ধরনের যুক্তি খণ্ডনের চেষ্টা করেছেন যে এই সব কারণে বহু ছাত্রছাত্রী তার উপরে রাগান্বিত ছিল, সেই কারণেই তার উপরে মব তৈরি হয়েছে, এটা তার বাবা তৈরি করেননি। স্ববিরোধী অনেক কথা বলেছেন, সেগুলো নিয়ে আদতে আলোচনা করতে চাই না। তার আলোচনা, তার কথা নিয়ে আমরা আরেকটা ভিডিওতে বিস্তারিত কথা বলেছি, কিন্তু এই ভিডিওটার মূল ইস্যুটাই হচ্ছে তিনি পদত্যাগ করছেন। কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপারটা তিনি স্বীকার করে নিয়েছেন, এনসিপির সঙ্গে সম্পর্কের ব্যাপারটাও এক অর্থে, আক্ষরিক অর্থে না হলেও একটা মানে কি বলবো, একটা ভাষা ভাষা অর্থে তিনি স্বীকার করে নিয়েছেন এবং আগামী নির্বাচনেও সম্ভবত তিনি অংশগ্রহণ করতে যাচ্ছেন। সেটাই এখন সিদ্ধান্তের বাকি যে মুরাদনগর থেকে অংশগ্রহণ করবেন নাকি ঢাকা থেকে অংশগ্রহণ করবেন। দেখা যাক কোথায় থেকে অংশগ্রহণ করেন। আর বাকি উপদেষ্টা কারা, মাহফুজ আব্দুল্লাহ ছাড়া আর কারা যারা পদত্যাগ না করলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হবে, সেটাও বুঝে ওঠার দরকার। হয়তো বোঝা যাবে সময় যত এগোবে তার সঙ্গে সঙ্গে সেগুলোও আমরা পরিষ্কার হতে পারবো। দর্শক, আপনার কি ধারণা জন্মে যে এই দুজন ছাত্র উপদেষ্টা ছাড়া আর কোন কোন উপদেষ্টা এই রাজনীতির সঙ্গে কিংবা এনসিপির সঙ্গে নানাভাবে সংশ্লিষ্টতা তাদের রয়েছে, যার কারণে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার যেন না আসে, সেই কারণে নির্বাচনের আগে আগে তারা সরকার থেকে সরে যাবেন।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন এবং তিনি পদত্যাগ করেই তিনি কঠিন বিপদে পড়ে যাচ্ছেন, কারণ তার বিরুদ্ধে কঠিন হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ। যাই হোক দর্শক, বেশি কথা বলতে চাই না। আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।